আমেরিকার প্রেসিডেন্টকে হাত করতে ঘুষ দিয়েছে পাকিস্তান। ট্রাম্পের বন্ধুত্ব কিনতে ওয়াশিংটনের জন্য চরম আর্থিক সংকটের মধ্যেও পানির মতো অর্থ খরচ করেছে ইসলামাবাদ। আর এই কাজের মাধ্যমেই চিরশত্রু ভারতকে পেছনে ফেলে ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র এখন শেহবাজ শরীফের দেশটি। The new York টাইমসের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো ইসলামাবাদের এই লবিংয়ের খবর প্রকাশ করেছে। সম্প্রতি কিভাবে পাকিস্তানের ব্যয়বহুল লগ্নি ট্রাম্পের মন জয় এবং আমেরিকার বিদেশ নীতিকে পাল্টাতে সাহায্য করেছে, এমন শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে নিউ ইয়র্ক টাইমস। গণমাধ্যমটি বলছে, প্রেসিডেন্টের কাছাকাছি পৌঁছতে এরই মধ্যে পঞ্চাশ লক্ষ ডলার ব্যয় করেছে ইসলামাবাদ। আমেরিকায় লবিং আইনগত এবং সাংবিধানিকভাবে স্বীকৃত। এটি এমন একটি পদ্ধতি যেখানে বিশেষ কিছু গোষ্ঠী তাদের স্বার্থ রক্ষার জন্য সরকারি নীতিকে প্রভাবিত করার চেষ্টা করে। এই প্রক্রিয়ায় পেশাদার আইনজীবী বা লবিস্টদের নিয়োগ করা হয়। তারাই শীর্ষ পদে থাকা আমলা, বিভিন্ন দফতরের সচিব বা পার্লামেন্ট সদস্যদের সঙ্গে যোগাযোগ করেন। তাদের রাজি করান কোনো আইন বা নীতি বদলের সিদ্ধান্তের ব্যাপারে। আমেরিকার ইতিহাসে লবিং নিয়ে কম বিতর্ক হয়নি, কিন্তু তারপরও রয়ে গেছে প্রভাবশালী লবিস্টরা। এবছরের এপ্রিল থেকে মে মাসের মধ্যে ওয়াশিংটনের লবিং সংস্থাগুলোর হাতে মোটা অঙ্কের অর্থ তুলে দেয় ইসলামাবাদ, যে তালিকায় নাম রয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের সাবেক ব্যবসায়িক অংশীদার এবং দেহরক্ষীরও। হোয়াইট হাউসের লবিংয়ের জন্য সিডেন ল এলএলপি এবং অর্কিড অ্যাডভাইজার্স সহ মোট ছয়টি সংস্থার শরণাপন্ন হয় শেহবাজ শরীফ সরকার। এরপরই ভারতের ব্যাপারে বিদেশ নীতিতে বড় বদল আনেন প্রেসিডেন্ট ট্রাম্প। লবিং ছাড়াও ট্রাম্পের মন জয়ে আরও জোরালো প্রচেষ্টাও ছিল শেহবাজ প্রশাসনের। নোবেল শান্তি পুরস্কারের মনোনয়ন, ভারতের সাথে যুদ্ধবিরতির জন্য কৃতিত্ব দেয়া, বিরল খনিজ ওয়াশিংটনের হাতে তুলে দেওয়ার মতো চুক্তির মাধ্যমে ট্রাম্পকে ব্যাপক তোষামোদও করা হয়। এসবের সুফল পায় ইসলামাবাদও। ভারতের পঞ্চাশ শতাংশের বিপরীতে পাকিস্তানের পণ্যে আমেরিকার শুল্ক দাঁড়ায় উনিশ শতাংশ। গত জুনে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বিরল এক মধ্যাহ্নভোজে বসেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। জুন থেকে নভেম্বরের মধ্যে অন্তত তিনবার আমেরিকা সফর করেন তিনি। আমেরিকায় দাঁড়িয়ে ভারতকে পরমাণু অস্ত্রের হুমকিও দেন পাক সেনাপ্রধান। রাতারাতি ট্রাম্পের প্রিয় ফিল্ড মার্শাল হয়ে ওঠেন তিনি। জাতিসংঘে মুসলিম দেশগুলোর সাথে বৈঠকে বা গাজা শান্তি সম্মেলনে পাকিস্তানের কদরও বেড়ে চলেছে। Marjia Upama, one international desk.